পেঁয়াজকলি রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কলি, ধনে পাতা কুচি। এখানে কড়াইয়ে তেল দিয়ে দুইটা দিয়ে দিলাম আমি পাকা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম গোটা জিরা, মৌরি, তারপরে দিয়ে দিলাম কালো জিরা। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আবার বেসন। বেসনটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বেসনটা দিয়ে ভাজলে একটা খুব সুন্দর ঘ্রাণ আসবে। বেসনটা দিয়ে ভালোভাবে ভাজতে হবে একটু সময় নিয়ে। দিয়ে দিলাম এবার হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, একটু জল দিয়ে এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছি। এটার স্মেলটা খুব সুন্দর আসবে। এবার আমি এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে কষাতে হবে। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে একদম খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্না প্রায় হয়ে গেছে। এভাবে খেতে কিন্তু ভালো লাগে। স্মেলটা কিন্তু খুব সুন্দর আসছে। আমার রান্না কমপ্লিট।